আরে আজকে তো কালী পূজা রাত, আজকে রাতে চুরি করি ধরা না পড়লে সারা বছর ভালো যায়।
কি জানি ভাই, মুইও তো অনেক শুনিও, হবাও পারে।
হবা পারে না হয়, মুই নিজে চোখে দেখাও। তিন বছর আগে আজকে রাতে একটা লোক সাইকেল চুরি করে আলো, কিন্তু লোকটা ধরা পড়েনি। তো এক বছরের মধ্যে এত পুঁজি করে নিয়া বড় লোক হয়ে গেল।
তোমরাও চুরি করার বুদ্ধি করার নাকি?
হ্যাঁ রে বাপ, এলা কাজ করা যায়, ধরা পড়লে না মান সম্মানটাই শেষ। তখন দেখ মুই মরি গেলে শ্মশানত নিয়ে যাওয়ার লোকই নাই।
হ্যাঁ কি ফের বাড়িতেই পুছিব?
হ্যাঁ হ্যালো, বলছি আপনি কি পাইকার? হ্যাঁ বলছি যে আমার কাছে তিনটা সাইকেল একটা টোটো আছে। আচ্ছা আচ্ছা পাঠিয়ে দিন। হ্যাঁ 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 ঠিক আছে।
আ প্রধান দা, চারটা সিঙ্গারা দাও তো। ওই দাও দাও দাও, পার্সেল করে দাও তাড়াতাড়ি। হ্যালো, হো মোটরসাইকেলটা এনে না রাখলু। প্রধান দা, তোমার সামনে তো মোটরসাইকেলটা রেখে আমি সিঙ্গারা নিলাম, মোটরসাইকেলটা গেল কোথায়?
হ্যাঁ, আমি তো এক্ষুনি দেখলাম মোটরসাইকেল ওখানে রাখলি।
দাদা তোমার সিসি ক্যামেরা একটু দেখো না।
ধ্যাৎ, আমার আবার সিসি ক্যামেরা কোথায়? এদিক ওদিক দেখো না, যাও।
আয় সর্বনাশ, মুই দিনের বেলায় মোটর সাইকেল চুরি করে নিয়ে যাম, তাও কেউ টেরে পাইনি, কেউ বুঝাও পাইনি কে। তার মানে মুই এক বছরের মধ্যে কোটিপতি হয়ে যাম। ইয়েস। হ্যালো, হ্যাঁ বলছি দশটা সাইকেল, তিনটা টোটো, দুটা মোটর সাইকেল কালেকশন হয়েছে, গাড়ি পাঠিয়ে দিন।
আচ্ছা, কোনো চিন্তা করবেন না, আমি গাড়ি পাঠিয়ে দিচ্ছি।
হ্যাঁ আর পেমেন্ট?
তার সঙ্গে পেমেন্টটা পাঠিয়ে দেবো, আপনি নিয়ে নেবেন।
হ্যাঁ গাড়ি কিন্তু তাড়াতাড়ি পাঠান, দেরি করবেন না।
এই রমেশ আর গোদাই, এই চলো রে আজকে সিনেমা দিকে আসি, বেকার থাকি থাকি বিরক্ত লাগি যা।
আমার জামা প্যান্ট কেনার পয়সা নাই আর তুই সিনেমা দেখা যাবা করছিস? আমরা যাবা নাই।
কিরম ছেলে রে তোমরা, সাধারণ সিনেমা দেখার টাকা নাই, তোমরা তো ছেলের নামে কলঙ্ক। তোমার তো মেয়ে হওয়া দরকার ছিল, জামা কাপড় জুতা কিনে পারেনি, তোমার টাকা কামাই করে পারেনি। ছি, দেখ তোমার কত বড় গাড়ি আছে, কত টাকা কামাই করুন, দেখ কোট ব্লেজার পিনতে চুং। মানে তোমরা কি কুম করো, এত গরিব। আই ধর, হ্যাঁ না, কালী পূজা কোনা মেলা হচ্ছে, যাও এনজয় করো।
দিবুটে মোটা বান্ডেল গেলে দে।
হ্যাঁ ভিখারি গিলা। কোথায় তোর চুলা তাড়াতাড়ি কেনে বড় হয়নি কোদিন?
কেনে?
কারণ তো টাকার গরম নাই। আই না, চুলা বড় হয়ে যাবে দুদিনে।
ওরে শালা, মোর টাকলু মাথা থাকলে মো একটা বান্ডেল পানুই।
আয় ধর টাকাগুলো করিস।
তুই আমার বন্ধু না রে, তুই আমার ভগবান।
কই মা, মা কোন আছিস?
হ্যাঁ টাকা?
আই না। হ্যাঁ মেলা দেখার জন্য মা, মেলা দেখার জন্য।
এতগুলো টাকা মুই কি করিম?
নে ধর তো, নে নে, মুই কামাই করুম, তুই ধর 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 ধর, এরকম করলে আমরা তুই ধর, বেটা কামাই করে নিবা তো হবেই, ধর তুই নে।
না নিম না বেটা, নিম না, না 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 বেটা মুই নিম না বেটা, না বেটা,
চাঁদনি বোন আছে
ওই ঘরে।
কই? চাঁদনি, চাঁদনি কই? চাঁদনি আয় না, টাকা নে, মেলা দেখিস।
বাপরে, এতগুলো টাকা মেলা দেখার আগে তো তুই মোর টাকা চুরি করলি, এখন তুই দিস.
হ্যাঁ এনজয় কর। এই কত টাকা তো চুরি করি রে, আয় না ধর। আচ্ছা তুই একটা নে, আ একটা নে। আর হ্যাঁ তোর জন্য আমি একটা আইফোনও নিয়ে আসি, ধর। আরে মুই তোর ভাই। ও আচ্ছা আচ্ছা, কর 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 কর। এখন তাকে দাদা করে ডাকবো, দিব দিব নাম করে ডাকবো নাই।
আচ্ছা দাদা।
হ্যাঁ ঘুমা। এই বাবা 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 শুন শুন শুন, এটা শুন, এটা শুন, কি দেখিস নাই? আয় না, ইলা মেলা দেখার জন্য টাকা, তুই ধর।
কিসের টাকা ইলা? না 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 বেটা, মুই মেলা দেখার জন্য তোর ঠিনা টাকা নিম কেন?
আহা বাবা, বেটা কামাই করি দে, এটা নিবাই হবে তোকে, নে তো।
না না, এই বয়সে মুই বেটার টাকা নিয়ে চলিম নাকি? না না না, তোর টাকা মুই নিতে পারিম না বেটা।
এই বয়সে নিব না কোন বয়সে নিব বেটা টাকা, তুই নে তো।
না না বেটা, অনেক সময় আছে, পরে নিম।
উলা কথা আমি শুনলাম তোকে নিবাই হবে।
না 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 না
না না না, তোকে নিবাই হবে, তুই হাতে দে তো, হাতে দে তো বাবা, নে তো। না নে তো, নে তো, নে তো, তুই সবগুলা টাকা নে, তুই সবগুলা টাকা নে তো, নে নে নে, তুই ধর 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 ধর।
না বেটা, না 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 বেটা।
নে না নে না বাবা, ধর ধর ধর, কেন এমন করিস? বেটা কামাই করি দে, তোর তো গর্ব হওয়া উচিত। আরো টাকা লাগবে, দাঁড়া তোমার আরো ধর ধর ধর, কই ধর ধর, এমন না কিন্তু মুখ খুব আনন্দ লাগে। ইস ধর না বাবা, কেন এরকম করিস?
হারামজাদা, জীবনে তো কামাই করে টাকা দিয়ে পারবা না, আর বাপের হাতে স্বপ্নে টাকা দিস শহর কুটিকার। আরো নে বাবা, আরো নে। সকাল দশটা বাজি গেলে আর এই ঘুমাই ঘুমাই স্বপ্ন দেখে। হারামজাদা উঠে তাড়াতাড়ি ভিটার যাওয়া হবে। শহর কুটিকার দেখে।
যেই স্বপ্ন।